চট্টগ্রাম থেকে এই মুহূর্তে আপনাদের যে আপডেটটা জানাচ্ছি সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় talk of the town discussion হচ্ছে। আমি এখনো সত্য মিথ্যা জানি না, যে যার মতো করে ব্যাপারটাকে ইনভেস্টিগেট করেছে এবং এটা নিয়ে অনেক পোস্ট, অনেক কমেন্ট, অনেক পক্ষে বিপক্ষে মতামত যে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের টি টোয়েন্টি সেট আপের গৃহদাহ শুরু হয়েছে, ঘরের মধ্যে আগুন লেগেছে। এবং এই যে সমস্যা, সেই সমস্যাটা দুজন গুরুত্বপূর্ণ ক্রিকেটারকে ঘিরে, যাদের দুজনই সবশেষ ম্যাচে ছিলেন, একজন ক্যাপ্টেনের ভূমিকায় ছিলেন, আরেকজন ফিনিশারের ভূমিকায়। বাংলাদেশ গতকালকে হেরেছে এবং যেই ম্যাচটায় বাংলাদেশের জেতার যথেষ্ট সম্ভাবনা ছিল সেই ম্যাচটায় ব্যাটিং ব্যর্থতার কারণে শেষ পর্যন্ত বাংলাদেশ ষোলো রানে পরাজিত হয়েছে। কিন্তু ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে বাংলাদেশ দলের ক্যাপ্টেন লিটন কুমার দাস, তাকে যখন হারের কারণ নিয়ে জিজ্ঞেস করা হয়েছিল, তার ব্যাখ্যাটা ছিল অনেকটা এরকম যে এখানটায় বাংলাদেশ প্রপারলি এক্সিকিউট করতে পারেন নাই, বিশেষ করে শামীম হোসেন পাটোয়ারি, তিনি যেভাবে ব্যাট করেছেন, তিনি যেভাবে আউট হয়েছেন, তিনি যেভাবে মারতে গিয়েছেন, তিনি যেভাবে উইকেট ছুড়ে এসেছেন, ছক্কা মারার টেন্ডেন্সি গিয়েই মেরে ফেললাম, এই যে একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছিল, যেটা স্পেসিফিক ভাবে স্পেসিফিক একজন ক্রিকেটারের নাম নিয়ে আনুষ্ঠানিক প্রেজেন্টেশনে লিটন কুমার দাস বলেছেন, রেসপন্সিবল করেছেন। এরপর এটার পক্ষে বিপক্ষে অনেক মতামত পাওয়া গেছে। কেউ বলেছে লিটন ঠিক কাজ করেছে, যারা রেসপন্সিবল তাদের নামটা তার প্রকাশ করা উচিত হয়েছে। কেউ বলেছে ক্যাপ্টেন তো সবাইকে আগলে রাখবে, কেন সবার নাম বলবো, ওই আলোচনা পরে। কিন্তু এরপর যেটা জানা যাচ্ছে, আজকে যেটা জানা যাচ্ছে যে শামীম হোসেন পাটোয়ারি ইনস্টাগ্রামে লিটন কুমার দাসকে আনফলো করে দিয়েছেন। সিরিয়াসলি এই আলোচনাটা এই মুহূর্তে talk of the town. Bangladesh cricket বোর্ডের এই মুহূর্তে যে টুর্নামেন্টটা চলছে আপনারা সবাই জানেন, সেই টুর্নামেন্টে মানে সিরিজে, বাইলেটারাল সিরিজে রেডিসন ব্লু হোটেলে ক্রিকেটারদের মধ্যেও গতকালকের এই ঘটনার পর চরম অসন্তোষ এবং একটা গুমোট পরিবেশ বিরাজ করছে। আমরা কেউ এখনো নিশ্চিত হতে পারি নাই যে আগে থেকেই কি শামীম লিটনকে ফলো করতেন কিনা, ইনস্টাগ্রামে তিনি আনফলো করে করেছেন কিনা। ধরেন আগে থেকেই ফলো করতো না, আনফলো করার প্রশ্ন এখানটায় অবান্তর। আবার যদি ফলো করতো, যদি আনফলো সত্যি সত্যি করে থাকে, যে গুমোট পরিবেশে আমি কথা বললাম, যে পরিস্থিতির কথা বললাম, জাতীয় দলের এই মুহূর্তে যে ষোলো সদস্যের স্কোয়াড রয়েছে, সেই স্কোয়াডের দুজন ক্রিকেটারের মধ্যে সিরিজের প্রথম ম্যাচের পরে যদি এটা হয়ে থাকে, এটা ভয়ানক একটা অবস্থার দিকে চলে যাচ্ছে। ড্রেসিং রুম পলিটিক্স এর কথা বলেছি, সিন্ডিকেটের কথা বলেছি, বাট এই টাইপের ঘটনা যদি ঘটে তাহলে সেটা কিন্তু সব সীমা ছাড়িয়ে যাবে। এবং ইন্টারেস্টিং পার্ট যেটা, পরের ম্যাচে যে খবর আমার কাছে রয়েছে, এবং এই খবরটা মোটামুটি নাইনটি পার্সেন্ট অথেন্টিক, Shamim Hossain Patwari will be drop, তাকে ইলেভেনে জায়গা দেয়া হবে না পরের ম্যাচে। শামীম হোসেন পাটোয়ারি, আপনি সবাই জানেন যে ইলেভেনে খেলবেন কারা খেলবেন না, এই ডিসিশনে কিন্তু ক্যাপ্টেনের একটা বিগ রোল থাকে, তার সে থাকে, তার বলার জায়গা থাকে। সো ওই জায়গা থেকে শামীম হোসেন পাটোয়ারি যে পরের ম্যাচে খেল খেলছেন না বা খেলবেন না, তাকে ইলেভেনে রাখা হবে না, এই ব্যাপারটা মোটামুটি ডিসাইডেড হয়ে গেছে। এবং শামীমের জায়গায় জাকের আলী অনিককে নিয়েই বাংলাদেশের ইলেভেন হবে এবং সেই ইলেভেনে আমরা যদি খেয়াল করি বাংলাদেশ নামবে তিনজন উইকেট কিপার ব্যাটারকে নিয়ে। সো শামীম হোসেন পাটোয়ারিকে নিয়ে ওপেনলি ডিসকাশনটা একটা বড় ধরনের গুমোট পরিবেশের জন্ম দিয়েছে। একই সাথে পরের ম্যাচে তার না থাকার ব্যাপারটাকেও নিশ্চিত করেছে এবং যারা জাতীয় দলের পার্ট, যারা কম বেশি গতকাল ফেইলিওর হয়েছেন, তাদের ব্যাপারেও একটা ইনসিকিউর সিচুয়েশন ক্রিয়েট হয়েছে যে এরপরে ক্যাপ্টেন আমরা ফেল করলে আমাদের নামও কি প্রকাশ্যে বলবেন কি না। এই যে ডিসকাশনটা চলছে, এর মাঝে গুরুত্বপূর্ণ অংশ হয়ে দাঁড়িয়েছে মোহাম্মদ সালাউদ্দিন। আপনারা সবাই জানেন যে মোহাম্মদ সালাউদ্দিন বাংলাদেশের সিনিয়র অ্যাসিস্ট্যান্ট কোচ এবং ব্যাটিং এর দায়িত্বেও তিনি রয়েছেন। এটা মানে এমন না যে হচ্ছে জব ডেসক্রিপশন দিয়ে তাকে দায়িত্বশীল করা হয়েছে, not like that. প্রশ্ন যেটা উঠেছে, অন্তত চার থেকে পাঁচজন রানিং অ্যান্ড এক্স ডিরেক্টরের সাথে কথা বলেছে যারা ক্রিকেট সংশ্লিষ্ট কাজ করেছেন, যে বাংলাদেশের টেইল যদি এত ভালো করে, শেষের পাঁচ ব্যাটার যদি নাইনটি প্লাস রান অ্যাড করতে পারে, তাহলে টপ ফাইভ এর সাথে বাংলাদেশের ডেজিগনেটেড ব্যাটিং কোচের রসায়নটা কোথায়, অবদানটা কোথায়? স্কিলফুলি তাদেরকে রেডি করার ব্যাপারে সালাউদ্দিন কেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডে paid coach, senior assistant coach, বিশাল ডেজিগনেশনে রয়েছেন, বছরে কোটি টাকা তার স্যালারি, তিনি কেন এই রোলটা প্লে করতে পারছেন না? This is going to be a burning question. এর সাথে অ্যাড হয়েছে আরেকটা ইস্যু, সাব্বির ইস্যুতে আসছি একটু ধরেন, যে বাংলাদেশের পরের দিকে লেট অর্ডারে যারা ব্যাট করে তাদেরকে নিয়ে সালাউদ্দিন নাকি প্রপারলি কাজ করেন? এবং উত্তরটা নো। আমরা যতদিন দেখেছি বাংলাদেশের টেল নিয়ে আপনি একটা তিন ঘন্টার সেশন দেখতেই পারেন, রেগুলার সেশন। আমরা খেয়াল করেছিলাম যে ওয়ান ডেতে দুটা ভালো ইনিংস খেলেছে। গতকালকে আমরা দেখেছি নাসুম এবং তানজিম সাকিব ভালো ইনিংস খেলেছে, শেষ দিকে মুস্তাফিজ তাসকিন কাজ করেছে, চেষ্টা করেছে। সো তাদেরকে নিয়ে কাজ করার ব্যাপারে ব্যাটিং কোচের রোলটা কতটুকু, এবং সেটা জিরো। আমি শুধু একটা এক্সাম্পল দিতে পারি, অনেক ক্রিকেটার তারা যখন লোকালি থাকে, ধরেন নাসুম আহমেদ, ওখানকার স্থানীয় কোচদেরকে নিয়ে শুধু ব্যাটিংই প্র্যাকটিস করে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সেটআপ বাংলাদেশের টেল নিয়ে কাজ করে না। ভুল করলে আপনাকে জানার জন্য এই তথ্য জানিয়ে রাখলাম। সাব্বির রহমানের ব্যাপারটা কি? সাব্বির রহমান কি জাতীয় দলে ফিরছেন? সাব্বির রহমানকে এই মুহূর্তে বাংলাদেশ যদি পরে টি টোয়েন্টি বিশ্বকাপকে পরিকল্পনা করে, ফেরানোটা কতটুকু অথবা তাকে নিয়ে প্ল্যান করাটা কতটুকু যৌক্তিক? আমি বলবো যৌক্তিক। যৌক্তিকের কারণ যেটা হচ্ছে, আমি যতটুকু জানি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে একটা ডিসিশন হয়েছে যে চলমান যে আসলে এনসিএল রয়েছে, এখানটায় যদি যারা ভালো পারফর্মার থাকবেন এবং যারা এক্সপেরিয়েন্স ক্যাম্পেইনার, যারা ন্যাশনাল টিমে নানা সময় খেলেছেন, তাদের মধ্যে যদি কেউ ভালো করেন তাদের পারফরমেন্স যদি আশা জাগায়, সেই কনফিডেন্সটা দেয়, তাহলে জাতীয় দল কিংবা জাতীয় দলের আশপাশের দলগুলোতে তাদেরকে যেন বিবেচনা করা হয়। আজকে সাব্বির একটা থার্টি প্লাস ইনিংস খেলেছেন, সাতাশ বলে একত্রিশ বত্রিশ রান করেছেন। আনফরচুনেটলি এই ম্যাচটায় সাব্বির রান আউট হয়ে গেছেন এই ইনিংসটা। ইনফ্যাক্ট আগের ইনিংসে তিনি ফিফটি প্লাস করেছেন। সো আমার কাছে মনে হয় যে সাব্বিরের জাতীয় দলে ফেরার ব্যাপারে যে পরিকল্পনা এবং প্রসেস, সেই প্রসেসের মধ্যে পার্টিকুলার ক্রিকেটার ঠিকই রয়েছেন, কিন্তু জাতীয় দল ম্যানেজমেন্টের সাথে যারা জড়িত তাদের ডিসিশনটা কি, সেটা একটা বড় ইস্যু হতে পারে। বাংলাদেশ মিডল অর্ডার এক্সট্রা খেলানোর জন্য কি করেছিল, গতকালকে পারভেজ হোসেন ইমনকে খেলায় নাই, যে উইকেটে Emon should be a proper batter, good striker, সেই জায়গায় ইমনকে ড্রপ করে তাওহিদ হৃদয়কে সুযোগ দেওয়া হয়েছে। He failed, there is no middle order and there is no alternative. Towhid হৃদয়কে যদি আপনি ড্রপ করেন নেক্সট ম্যাচেই প্রপার মিডল অর্ডারের ওই স্ট্যাটাসটা আপনি কাকে দেবেন? সাইফ হাসানকে? Saif is more than a top order batter. So Saif হাসানকে আপনি সেই জায়গায় খেলাতে পারবেন না, পারেনও না। প্রথম ছয় ওভার যেন সাইফ খেলতে পারে সেটা অ্যাসুরেন্স দেয়া, সেই ব্যাপারটা ইনশিওর করার দায়িত্ব হচ্ছে টিম ম্যানেজমেন্টের। সো আপনার নাম্বার ফোর আলটিমেটলি প্রপারলি কেউ নেই। Sabbir Rahman could be a best replacement, a best alternative in fact in number four, number five. So আমার কাছে মনে হয় যে বাংলাদেশ দল they are now struggling with their middle, number four এবং নাম্বার ফাইভ, তাওহিদ হৃদয় এবং শামীম হোসেন পাটোয়ারি। শামীম হোসেন পাটোয়ারির সাথে গতকালকে যে ঘটনা ঘটেছে, অবশ্যই রেসপন্সিবলের মতো তিনি আউট হয়ে গেছেন। ওই শটটা প্রচন্ড বাজে একটা শট, ওই শট খেলার কোনো প্রয়োজনই ছিল না ওই মোমেন্টামে। তিনি খেলেছেন, আউট হয়েছেন, শুরু থেকে একটা ছটপটানি ভাব। আমি এটা লাইক করি না, হয়তো তার এটা স্টাইল। লিটন কুমার দাস সেই জায়গা থেকেই হয়তো সমালোচনাটা করেছেন, সেটাও আমি বলবো না যে খুব লেজিট, যে ওই জায়গায় না বললেও পারতেন, কারণ সাব্বিরকে তিনি যদি তার মতো করে বলতেন সেটা মোর পাওয়ারফুল হতো। এবং এটার কারণে ড্রেসিং রুমে যে অস্বস্তি তৈরি হয়েছে সেটা কিন্তু বাংলাদেশ দলকে সামনের সময়টায় ভোগাবে। পরের ম্যাচে শামীম হোসেন পাটোয়ারি এলাকায় থাকছেন না, মোটামুটি মানে এটা ডাউটলেস একটা situation, and Jaker Ali Anik will be included. তবে সবচেয়ে বড় নিউজ যেটা, সাব্বির রহমানের জন্য চান্সেস বাংলাদেশ দলের ব্যাটাররা ক্রিয়েট করে দিচ্ছে রেগুলার বেসিসে ফেল হওয়ার মাধ্যমে, এন্ড সাব্বির সেই চান্সটা গ্র্যাব করার পথে এগিয়ে যাচ্ছে রেগুলার বেসিসে কনসিস্টেন্টলি রান করার মাধ্যমে। Let's see what happen. সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার। চট্টগ্রাম থেকে এই মুহূর্তে এটাই আপডেট, নিশ্চয়ই আপনাদেরকে সন্ধ্যার পরে আরো আপডেট জানাতে পারবো regarding the next next match. Take care.